2026 Madhyamik Bangla suggestion 100% common চাও, তাহলে এই ক্লাসটা তোমার জন্য। গল্প জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, অদল বদল, নদীর বিদ্রোহ, এই সমস্ত গল্পগুলি থেকে কী কী টাইপের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো, সঙ্গে তার উত্তরও পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। যে গল্পগুলো বললাম প্রত্যেকটা গল্প থেকে তার প্রশ্নগুলো আছে, তার উত্তরগুলো আমি শেষে শেয়ার করছি, এই ভিডিওর শেষেই পেয়ে যাবে। আগে তোমরা প্রশ্নগুলো দেখো, এই সমস্ত গল্প থেকে কি কি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এখানে 9, এখানে 9 হলো 9 নাম্বার। এবার এখান থেকে হচ্ছে 10, 11, 12, 13, 14, এভাবে সিরিয়াল, ঠিক আছে? 15, 16, 17, 18, 19, 20, 20টা হলো। এবার হচ্ছে 21, 22, 22 হয়ে গেল। ক্লিয়ার? 22টা প্রশ্ন, আগের গল্পের 22টা প্রশ্ন, এর উত্তরও শেষে আমি দিচ্ছি। আগে প্রত্যেকটা গল্প থেকে তার প্রশ্নগুলো আমি তোমাদের শেয়ার করি। এবার হচ্ছে তোমরা দেখে নাও বহুরূপী থেকে কী কী প্রশ্ন। বহুরূপী তোমরা এই সাইডটা দেখো, হ্যাঁ, বহুরূপী থেকে দেখো, বহুরূপী থেকে 1, 2, 3, 4, 5, 6, 7 নম্বর প্রশ্ন দেখো। এবার হচ্ছে এই পাশ থেকে দেখো 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18 হলো 18। এবার এই পাশে এই সাইড থেকে দেখো, হ্যাঁ, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, ব্যাস 28টা প্রশ্ন হয়ে গেল এর আগের, ঠিক আছে। এবার হচ্ছে এগুলো আমি সমস্ত প্রশ্নের উত্তর আমি শেষের দিকে শেয়ার করছি। এবার হচ্ছে তোমরা এটা দেখো, পথের দাবি থেকে কী কী প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে 2026-এ। 1 নম্বর প্রশ্ন, এবার হচ্ছে এই সাইড থেকে, ঠিক আছে। 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন। এবার হচ্ছে এই সাইডে, এই সাইডে, এবার এই সাইডে 11 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, এবার হচ্ছে 20 নম্বর প্রশ্ন, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, হ্যাঁ 34 নাম্বার পর্যন্ত আগের এটা হয়ে গেল। প্রত্যেকটা গল্পের উত্তর আমি শেষের দিকে দিচ্ছি। এবার নেক্সট গল্প হচ্ছে অদল বদল। অদল বদল থেকে কি কি প্রশ্ন হয় তোমরা দেখে নাও। 1 নাম্বার এই সেটটা এবার, হ্যাঁ, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7, 8। এবার এই সেট দেখো 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। নেক্সট হচ্ছে দেখো 21। এবার এই পাশে দেখো 21, 22, 23, 24, 25, 26, 27, 28, হ্যাঁ, 28টা প্রশ্ন। আগেরটা থেকে 28টা প্রশ্ন হলো। এবার হচ্ছে নদীর, এই নদীর বিদ্রোহ থেকে কী কী প্রশ্ন হতে পারে দেখে নাও তোমরা। নদীর বিদ্রোহ থেকে 1, 2, 3, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। এবার আমি তোমাদের উত্তরগুলো শেয়ার করছি। উত্তরগুলো তোমরা দেখে নাও। যারা উত্তরগুলো পারো না তোমরা এখান থেকে উত্তরগুলো মিলিয়ে নাও। গল্পের জ্ঞান চক্ষু থেকে উত্তর, বহুরূপী থেকে উত্তর, পথের দাবি থেকে উত্তর, অদল বদল থেকে উত্তর, নদীর বিদ্রোহ থেকে উত্তর। সমস্ত গল্পের উত্তর আমি শেয়ার করলাম। এই গল্প থেকে এই ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে পরীক্ষায়, তাই এই প্রশ্নগুলো বেশি বেশি করে অবশ্যই তোমরা প্র্যাকটিস করো।